নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন লেখক বিকাশ দে মহাশয়ের একটি ছোট্ট গল্প। লেখক বিকাশ দে মহাশয়ের জন্ম আসামের ছোট্ট রেল শহর বদরপুরে উনিশশো ছাপ্পান্ন। প্রথম প্রকাশিত গল্প উনিশশো উননব্বই ইংলিশ লিটিল ম্যাগে। উত্তর পূর্ব ছাড়াও ত্রিপুরা, কলকাতা, দিল্লি, মুম্বাই এইসব জায়গা থেকে ম্যাগ সংকলনে প্রকাশিত গল্পের সংখ্যা এখনও পর্যন্ত প্রায় একশো পঁচাত্তর। নিজস্ব গল্প সংকলন এই পর্যন্ত নয়টি। পেশায় উনি একজন আসাম পিডাব্লিউডিতে অ্যাকাউন্টস অফিসার ছিলেন। বিকাশ দে মহাশয়ের আরও গল্প আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গেছে, চাইলে সেগুলি শুনতে পারেন। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন লেখক বিকাশ দে মহাশয়ের ছারপোকা। তো চলুন শোনা যাক। অফিস থেকে তাড়াতাড়ি এসে যেও, আজ ডাক্তার দেখাতেই হবে। সমীর বউকে আপাতত ঠান্ডা করতে বলল, চেষ্টা করব, দেখা যাক। কদিন ধরে একই ধরনের কথা বলে চালিয়ে যাচ্ছ, এসব ব্যাপারে দেরি করলে কখন কি ঘটে যায়। ইস, তোমাকে নিয়ে আর পারা গেল না, মামুলি অসুখ অথচ। গজগজ করতে করতে বাসা থেকে সে বেরিয়ে পড়ল। অফিসে ঢোকার কিছুক্ষণের মধ্যেই কাজের চাপে পড়ে গেল। পিয়ন এসে বলল, স্যার ডেকেছেন, কোয়ার্টারে আছেন। হাতের কাজ ফেলে সমীর কাছে স্যারের সাথে দেখা করতে চলে গেল। তার বিধ্বস্ত চেহারা দেখে সে অবাক। স্যার চোখ দিয়ে ইশারা করে তাকে বসতে বললেন। উল্টো দিকে সোফায় বসে সে স্যারের দিকে তাকিয়ে আছে। স্যার বললেন, অফিসে না ঢুকে সোজা আমার কোয়ার্টারে চলে আসবে। এইটা বলার জন্য আপনাকে মোবাইলে কাল রাতে অনেকক্ষণ চেষ্টা করেছিলাম, কিন্তু সুইচ অফ থাকায় দশটা সাড়ে দশটার পর মোবাইল ফোনের সুইচ সমীর অফ করে দেয় নানা উৎপাত এড়াতে। এর আগে সুইচ অফ না করলেও সাইলেন্ট মোডে রেখে দেয়, দরকার বুঝে ফোন রিসিভ করে। সে বলল, ঘুমোতে যাওয়ার আগে অফ করে দিয়েছিলাম। যাকগে, যে জরুরি কাজে আপনাকে ডেকেছি। কথাটা বলে স্যার একটু থামলেন। সমীর উৎকণ্ঠিত, হয়তো তার কাজে কোনো গাফিলতি হয়ে গেছে বা এই রকম কিছু। স্যার বললেন, ভীষণ বিপদে পড়েছি। কাল রাত প্রায় সাড়ে এগারোটায় একটা উড়ো ফোনে হুমকি এসেছে, পাঁচ লাখ টাকা দাবি করেছে।
সমীর জিজ্ঞেস করল, থানায় খবর দিয়েছেন? একটু ভেবে স্যার বললেন, ফোনটা পাওয়ার পর থেকে আমার মাথাটা সঠিকভাবে কাজ করছে না, প্রেশার বোধহয় বেড়ে গেছে। পাঁচ লাখ তো ওখানেই পাঠাতে হবে, এছাড়া অ্যাডিশনাল এক্সপেন্ডিচার আছে, যেমন ব্যাপারটা সামলাতে আপনার এক বিরাট হ্যাপা। এদিকে ছেলেটাকে চেন্নাইয়ে বিরাট অঙ্কের ডোনেশন দিয়ে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি করানোর পর থেকে অতনুবাবু সুযোগ পেলেই টাকার জন্য ঘ্যানর ঘ্যানর করছে। বিনা স্বার্থে উনি কেনই বা বিল ভেরিফাই করবেন? আরও দাবিদার আছেন, টাকার অভাবে অ্যাকাউন্টস অফিসার তার বউকে বাইরে নিয়ে গিয়ে চিকিৎসা করাতে পারছেন না, এটা প্রায় সময়ই শোনান। ওনার কথাও ভাবতে হবে। যাই হোক, অতনুবাবুর সাথে আমার কথা হয়েছে, যা করার ওনার সাথে কনসাল্ট করে করবেন, আর সব এক্সপেন্ডিচার মিলিয়ে ফাইনাল অ্যামাউন্টটা ঠিক করে নেবেন। দায়িত্ব সমঝে নেওয়া হয়েছে। স্যারের কোয়ার্টার থেকে সে বেরিয়ে পড়ল এক রাশ দুশ্চিন্তা বহন করে। উড়োফোনটা কি সত্যি এসেছিল? সমীর ধন্দে পড়ে গেল। যেহেতু স্যার লোকটা সুবিধের নন, কিন্তু ফোন আসুক বা নাই আসুক, ফলস বিলের এক বিরাট ঝামেলায় সে ফেঁসে গেল। কয়েক মাস আগের অ্যাডজাস্টমেন্টের ব্যাপারটা এখনও পুরোপুরি মেটেনি, এখন আবার। কিন্তু স্যারের কথা অমান্য করার সাহস সে দেখাতে পারবে না। অফিসের বস বলে কথা, সংসার বাঁচাতে ঝামেলায় না গিয়ে চাকরি তো করতেই হবে। বস চটে গেলে সমীর এই বয়সে কিন্তু মেনে নিতেও তার কষ্ট হচ্ছে। মধ্যবিত্তরা কোনো কালেই হয়তো ঝামেলা মুক্ত হয়ে বাঁচতে পারে না। অথচ অথচ মাত্র কয়েক দশক আগের কথা, সমীরের বাবা সরকারি অফিসে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের উচ্চ পদস্থ অফিসার ছিলেন, কিন্তু সে তাদের সংসারে কোনোদিনই অপচয় বা বিলাসিতা দেখেনি। রিটায়ার করার পর গ্র্যাচুইটির টাকাসহ পেনশনারির বেনিফিটের আরও কিছু টাকা দিয়ে জমি কিনে একটা ছোটোখাটো বাড়ি তৈরি করাতে হিমশিম খেয়েছিলেন, কিন্তু নিরুদ্বেগে করতে পেরেছিলেন। এই কয়েক দশকে দেশের পরিস্থিতি প্রায় একশো আশি ডিগ্রি বদলে গেছে। প্রায় সব অফিসেরই পরিকাঠামো, অফিসার সহ অন্যান্য কর্মচারীদের মানসিকতাও বদলে গেছে। একটা সরকারি অফিসে ইঞ্জিনিয়ারিং সেকশানের চাকরিতে সে কিছুতে নিজেকে মানিয়ে নিতে পারছে না, অথচ পরিকাঠামোর বাইরে বেরিয়ে আসতেও পারছে না। অতএব অতএব মানসিক দ্বন্দ্ব তো থাকবে। অফিসে ফিরে এসে সমীর কাজে মনোসংযোগ দিতে পারছে না। ফলস বিল।
মাথায় উৎপাত শুরু করেছে। অফিস থেকে ফেরার পথে সে এক নামী স্কিন স্পেশালিস্টের টিকিট নিয়ে এলো, লাস্ট টিকিট। যথাসময়ে ডাক্তারবাবুর চেম্বারে গিয়ে সমীর দেখে ভীষণ ভিড়। বেশিক্ষণ চেম্বারে বসে থাকতে হলে অধৈর্য হয়ে রোগীর সব কথাই তার মনে থাকে না। কিভাবে শুরু করবে, কি কি জরুরি কথা জানাতে হবে, তার একটা মানসিক প্রস্তুতি নিচ্ছে। অবশেষে তার নম্বর এলো। ডাক্তারবাবু চেম্বারের ভেতরে ঢুকে নির্দিষ্ট চেয়ারে সে বসল। অনেকক্ষণ ধরে রোগী ঘাটিয়ে ডাক্তারবাবু ক্লান্ত, আর ভাল লাগছে না। সমীরের কাছ থেকে জেনে প্যাডের একটা কাগজে তার নাম, বয়স ইত্যাদি খস খস করে লিখে তার দিকে তাকিয়ে আছেন। বোঝাতে চাইছেন চটজলদি এগিয়ে যান। তাকে চুপ থাকতে দেখে তিনি জিজ্ঞেস করলেন, কি প্রবলেম? সমীর শুরু করলো, একটা প্রবলেম ফেস করছি, তাই আপনার কাছে এলাম। তা তো বুঝেছি, এবার প্রবলেমটা বলুন। প্রবলেম মানে একটা অসুখে ভুগছি। আরে প্রবলেম বলুন বা অসুখ, ব্যাপারটা খুলে বলবেন তো। আমার শরীরে মানে মাথায় একটা ডিস্টারবেন্স ফিল করছি। ডাক্তারবাবু জিজ্ঞেস করলেন, কী রকম ডিস্টারবেন্স? সমীর বলল, প্রায় সময় মনে হয় একটা কিছু কিলবিল করে হাঁটছে, মানে হাঁটছে। কতদিন থেকে? এটা মনে করতে সে চেষ্টা করছে। ডাক্তারবাবুর মূল্যবান সময় নষ্ট হয়ে যাচ্ছে। অধৈর্য হয়ে তাড়া দেওয়ার সুরে তিনি বললেন, মোটামুটি। তারপর নিজের সাহায্যের হাত বাড়িয়ে বললেন, এই ধরুন চার থেকে ছয় মাস বা বছর খানেক। আরও বেশি হবে। চুলকোই নাকি? বুঝতে পারি না। কোনো জ্বালা যন্ত্রণা? সবসময় জ্বালা যন্ত্রণা করে না। ডাক্তারবাবু প্রেসক্রিপশানের সাইডে রোগের লক্ষণগুলো আঁকিবুকি করার মতো নোট করে যাচ্ছেন, যা শুধু তারাই বুঝতে পারেন, যেরকম ওরা লেখেন আর কি। নোট হয়ে যাচ্ছে দেখে সমীর তাড়াতাড়ি বলে উঠল, হয়তো সে সবসময় করে, ঠিক বুঝতে পারি না, তবে বেশি করলে বুঝতে পারি। আগে কোনো ডাক্তার দেখিয়েছেন? উহুঁ। এতদিন বিনা ওষুধেই চালিয়ে দিলেন? এই কথার কোনো উত্তর হয় না, সে চুপ থাকল। ডাক্তারবাবু গজগজ করতে লাগলেন, জ্বর, পেট খারাপ এসব হলে আপনারা তক্ষুনি ডাক্তারের কাছে ছুটে যান, কিন্তু স্কিনের রোগ হলে নেগলিজেন্স করে রোগটা বাড়িয়ে দেন। যাকগে, আর কোনো প্রবলেম?
আসলে কমাস ধরেই মিসেস ভীষণ ঘ্যানর ঘ্যানর করছে ডাক্তার দেখানোর জন্য। বলছে অসুখটা ইদানিং আমাকে বেশি খিটখিটে করে তুলেছে, আমি শুকিয়ে যাচ্ছি। মাথাটা একটু দেখান তো। মাথা নিচু করে ঝাঁকড়া চুলগুলো সমীর সরাতে লাগলো। ডাক্তারবাবু ঝুঁকে পড়ে নিজেও আঙুল দিয়ে চুলগুলো সরিয়ে মনোযোগ দিয়ে লক্ষ্য করে বললেন, কিচ্ছু তো দেখা যাচ্ছে না, খুশকি টুসকিও নেই। কিছুক্ষণ চুপ থেকে ডাক্তারবাবু অনেকটা স্বগতোক্তির মতো বিড় বিড় করে বললেন, সেদিন এক পরিচিত ব্যবসায়ী ভদ্রলোক চেম্বারে এসেছিলেন, সেম কেস। তার কথা শুনে সমীরের মনে পড়ে গেল তার অফিসের বসেরও এই অসুখটা আছে বলে শুনেছেন, যদিও তিনি পাত্তাই দেন না, ডাক্তারও দেখান না, শুধু শুকিয়েই যাচ্ছেন। ডাক্তারবাবু বললেন, এই রোগটা আজকাল বেড়ে গেছে। সমীর জিজ্ঞেস করল, রোগটা কি ছোঁয়াচে? তা বলতে পারেন। ভয় মিশ্রিত সুরে সমীর জিজ্ঞেস করল, বাচ্চাদেরও হয় নাকি? ডাক্তারবাবু, আমার একটা মাত্র মেয়ে, মাত্র টেন প্লাস, বাচ্চাদের এখনো পায়নি। মহিলাদের? এসব নিয়ে তো ভাববেন না। ডাক্তারবাবু মাথার যন্ত্রণা কমানোর জন্য একটা ভিটামিনের ওষুধের নাম লিখে প্রেসক্রিপশনটা তার হাতে ধরিয়ে দিয়ে বললেন, ওষুধগুলো খেয়ে যান। প্রেসক্রিপশনটা হাতে নিয়ে এসে জানতে চাইল, কতদিনের কোর্স? আপাতত কয়েক মাস কন্টিনিউ করুন। কমবে তো ডাক্তারবাবু? এই সরাসরি উত্তর না দিয়ে ডাক্তারবাবু বললেন, কিছুটা আরাম পাওয়ার কথা। ডাক্তারবাবু, কোনো সময় ভীষণ যন্ত্রণা হয়, অস্থির করে তোলে, বাইরে গিয়ে দেখাবো নাকি? এটা আমি কি বলবো, দেখাতে পারেন। একটু থেমে সমীর বলল, সিটি স্ক্যান করানোর দরকার আছে? রোগটা কি মারাত্মক? প্রায় সময় মাথায় হুল ফোটায় বলে মনে হয়। বেশ কিছুক্ষণ ধরে বোঝা যাচ্ছে ডাক্তারবাবুর আগে সেই ব্যস্ততা কেন জানি অনেকটা কমে গেছে। বিষাদের সুরে তিনি বললেন, আপাতত দৃষ্টিতে মামুলি মনে হলেও রোগটা যে কোনো সময় মারাত্মক রূপ ধারণ করতে পারে। এমনকি কথাটা বলেই পরক্ষণেই মনে হলো রোগীকে এইরকম সরাসরি না বললেই পারতেন। একটু কৃত্রিম হেসে হালকা সুরে বললেন, ওষুধ খেয়ে যান, এক দু মাস পরে এসে জানাবেন। আর একটা কথা মনে রাখবেন, এসব নিয়ে বেশি দুশ্চিন্তা করবেন না, ইজি থাকতে চেষ্টা করবেন।
অন্যমনস্ক হয়ে পড়ে তার মুখ থেকে হঠাৎ ফসকে বেরিয়ে পড়ল, আমি এত কিছু ভাবি না, এই রোগটা আমারও আছে। অবাক হয়ে সমীর জিজ্ঞেস করল, চিকিৎসা করাননি? করেছি। বাইরে গিয়ে দেখাননি? ডাক্তারবাবু বললেন, দেখিয়েছি, লাভ হয়নি। আসলে ব্যাপারটা সাইকোসিস। তাহলে তো সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে। তাও গিয়েছি, মাঝে মধ্যে কম থাকলেও নির্মূল হচ্ছে না। ডাক্তারবাবুর কপালে ভাঁজ। বললেন, এই রোগটা আগেও যে ছিল না এই রকম নয়, কিন্তু দিন দিন দ্রুত গতিতে মহামারীর মতো চারিদিকে ছড়িয়ে পড়ছে। আমরা অনেকেই কম বেশি এই রোগে আক্রান্ত, সব শ্রেণীর লোকেরাই। সমীর বলল, ডাক্তারবাবু একটা কথা জিজ্ঞেস করতে ভুলে গিয়েছি, রোগটার নাম? ডাক্তারি পরিভাষায় একটা নাম অবশ্যই আছে, কিন্তু আগ্রহ ও কৌতূহল বশে সে জিজ্ঞেস করল, কিন্তু কি? জনসাধারণের কাছে এটা ছারপোকা রোগ বলেই বেশি পরিচিত। ছারপোকা? ডাক্তারবাবু বললেন, হ্যাঁ, ছারপোকা, রক্তচোষা ছারপোকা। একটা দীর্ঘ নিঃশ্বাস যেন বেরিয়ে পড়ল ডাক্তারবাবুর বুক চিরে। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি কিন্তু গল্প শোনো, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।